প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে আমরা কতটুক কাপড়ের লুজ দিয়ে তারপর বডি তৈরি করব, সেটা ব্লাউজ হোক, কামিজ হোক আর বোরকা হোক, কোন ড্রেসে কতটুক লুজ দিয়ে তারপর আমরা কাটিং করব, আজকের ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। মানে গায়ের মাপ থেকে, গায়ের মাপ নেওয়ার পরে আমরা কতটুক লুজ দেব, কোন ড্রেসে, ব্লাউজে কত দেবো এবং কামিজে কত দেবো, তারপরে বোরকায় কত দেবো, সেইটা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে একদম পরিষ্কার একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আসেন ব্লাউজ। আমরা অনেকেরই একটা ভুল ধারণা আছে যে গায়ে থেকে মাপ নেওয়ার পরে অনেক কাস্টমারই বলেন যে গায়ে থেকে মাপ নেওয়ার পরে যে গায়ে মাপ কত হয়েছে জিজ্ঞেস করে, তা যদি বলি যে 40, তো বলে যে 41 দিয়ে দেন, 1 ইঞ্চি লুজ দিয়ে দেন। কিন্তু তারা জানে না যে 1 ইঞ্চি লুজে কত আর 4 ইঞ্চি লুজে কতটুকু লুজ হয়, ঠিক আছে। তারা একটা আইডিয়া করে বলে যে 1 ইঞ্চি লুজ দিয়ে দেন, তাহলেই মনে করে যে অনেক লুজ হয়ে যাবে, ঠিক আছে। কারণ 1 ইঞ্চিটা দেখতে কিন্তু অনেকখানি দেখা যায়। তো বলে যে 1 ইঞ্চি লুজ দিয়ে দেন, 1 ইঞ্চিতে অনেক কিছু, কিন্তু আসলে 1 ইঞ্চিতে কিন্তু গায়ে লুজ হয় না। আমরা সাধারণত ব্লাউজ যে কাটি, ব্লাউজও কিন্তু গায়ের মাপের থেকে 2 ইঞ্চি লুজ দিয়ে কাটি, মানে বডিটা আর কি। কোমরে যা নেবেন তাই থাকবে, কোমরে কোনো লুজ দিতে হবে না, কারণ কোমরটা অনেক ফিটিং থাকে। তো বডিটা কিন্তু যা গায়ে থেকে মাপ নেবেন তার থেকে কমপক্ষে 2 ইঞ্চি লুজ দিতে হবে, 2 থেকে 2.5 ইঞ্চি, ঠিক আছে। যারা একটু ব্লাউজ একটু ঢোলা ঢোলা পড়তে চান তারা 2.5 ইঞ্চি দিবেন, এবং যারা ফিটিং করবেন তারা 2 ইঞ্চি লুজ দিয়ে কিন্তু কাটতেই হবে বডির মাপের থেকে। বডির মাপটা কিন্তু যখন নেবেন তখন কোনো লুজ ধরা যাবে না। বডির মাপ যখন নেবেন তখন একদম এভাবে, আমি একটু দেখাই ফিতেটা কিভাবে ধরবেন। এই যে বডির মাপটা আছে, সম্পূর্ণ মাপটা একদম এভাবে ফিটিং ধরবেন, এই যে ফিতেটা যেন এভাবে টাইট ফিট থাকে, ঠিক আছে, টাইট ফিট। তারপরে এই মাপের থেকে তারপর আপনি 2 ইঞ্চি লুজ দিয়ে তারপরে ব্লাউজ কাটিং করবেন। এবার আসেন, যদি আপনি কামিজ তৈরি করেন, তো কামিজ তৈরি করার ক্ষেত্রে আমাদের এখানে তিনটা প্যাটার্ন আছে, মানে তিনটা ভাগ আছে। আমরা তিনটা ভাগে কামিজকে ফিটিং হিসাব করি। কিরকম? একটা হলো যে অনেক ফিটিং, মানে কামিজ যারা দেখবেন সবাই কিন্তু কাস্টমারের রুচি এক না, কেউ পরে একটু ফিটিং মানে টাইট ফিট, আবার কেউ একটু মিডিয়াম ফিটিং পরে সবসময়। যারা অফিস টফিস করেন তারা কি করেন, তারা কিন্তু একটু মিডিয়াম ই পরেন, একবারে ঢোলাও না, বাসায় যেরকম পরেন অত ঢোলাও না, আবার যেরকম একদম টাইট ফিট সেটাও না, ঠিক আছে। তো তারা কিরকম পরেন, তারা পরেন মিডিয়াম ফিটিং। তো যদি আপনি ফিটিং পরেন সেক্ষেত্রে কত লুজ দিবেন? ফিটিং যদি পরেন সেক্ষেত্রে বডিতে কিন্তু 4 ইঞ্চি লুজ দিতে হবে, আর কোমরের অংশে দিবেন 3 ইঞ্চি লুজ এবং হিপে দিবেন 2 ইঞ্চি লুজ, ঠিক আছে। একটু এই মাপটা খেয়াল রাখবেন। যদি আপনি ফিটিং পরেন তাহলে বডি থাকবে 4 ইঞ্চি লুজ, কোমর থাকবে 3 ইঞ্চি লুজ এবং হিপে থাকবে 2 ইঞ্চি লুজ। এবার আসেন, যদি আপনি মিডিয়াম ফিটিং পরেন সেক্ষেত্রে বডিতে থাকবে 5 ইঞ্চি লুজ, কোমরে থাকবে 4 ইঞ্চি লুজ এবং হিপে থাকবে 3 ইঞ্চি লুজ। এবার যদি আপনি একদম ঢোলা পরেন, যেটা আমরা সাধারণত বলি যে আমরা বাসায় পরবো, বাসায় পরলে কত কত লুজ দেবো, বাসায় যদি পরেন সেক্ষেত্রে আপনি বডিতেও 5 ইঞ্চি লুজ দিবেন, কোমরেও 5 ইঞ্চি লুজ দিবেন এবং হিপেও 3 ইঞ্চি লুজ দিয়ে কাটবেন। এই যে মাপগুলো আমি বললাম, এটা কিন্তু আমরা যে টেইলার্সে যে সরাসরি আমরা যে কাপড় যে তৈরি করি সেই প্যাটার্নের মাপ আমি আপনাদেরকে বলে দিলাম, ঠিক আছে। এবার আসেন, বোরকা তৈরি করার সময় কতটুকু লুজ দিয়ে কাটবেন। সাধারণত একটা বোরকা নর্মাল আমরা যে একসাথে যে বোরকাগুলো কাটি বা সাধারণ যে বোরকাগুলো হয় সেগুলো সবসময় আমরা 6 ইঞ্চি লুজে কাটি। কীরকম বডির মাপ যদি 40 থাকে তাহলে 46 ইঞ্চি বডির মাপ ধরে আমরা এটা কাটিং করি। আর কোমরেও ওই একই, বোরকা তো কোমরটা অত ফিটিং হয় না, ওই একই মাপে থাকে 46 মানে 6 ইঞ্চি 6 ইঞ্চি লুজ দিয়ে আমরা সম্পূর্ণ বোরকাটা কাটি। আবার অনেকে কোমরে একটু ফিটিং পরেন, সেক্ষেত্রে 5 ইঞ্চি লুজ দিতে পারেন। আবার এর থেকে যদি আপনি আলখাল্লার মতো তৈরি করতে চান যে আমি একদম ঢোলা ঢোলা পরবো, তাহলে আরো আর 1 ইঞ্চি লুজ বাড়িয়ে দিতে পারেন, ঠিক আছে। তো আমাদের যে একটা ভুল ধারণা ছিল যে 1 ইঞ্চি লুজ দিলেই মনে হয় যে কাপড়টা অনেক লুজ হয়ে যায়, এটা কিন্তু আসলে না। আসলে আপনার বডির মাপের থেকে ব্লাউজ তৈরি করতে গেলেও আপনাকে এখানে 2-2.5 ইঞ্চি লুজ দিয়ে তারপর ব্লাউজটা তৈরি করতে হয়, তা নাহলে আপনার এটা ঢুকবে না। যদি আপনি গায়ে যা থাকবে যদি সেই মাপই তৈরি করে ড্রেস ঢুকাতে চান গায়ে, মনে করেন আপনার গায়ে আছে 40, তো আপনি একটা ড্রেস 40 ইঞ্চি তৈরি করে তারপর সেটা ঢুকিয়ে দেখবেন যে ঢুকাতে পারেন কিনা, ঢুকবে না কখনো শরীরে, ঠিক আছে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন। আর মাপ নেওয়ার সময় কিন্তু আপনাকে মাপটা আবার ওইভাবে নিতে হবে। অনেকে মাপ নেওয়ার সময় কি করেন, এরকম মাপ ধরেন, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে বডির মাপটা আছে, এই যে বডির মাপটা আছে, অনেকে কি করেন এই মাপটা এরকম লুজ করে ধরেন, এরকম এরকম ধরেন যে ভাই এখানে আছে, এর থেকে আপনি লুজ দেন, এভাবে কিন্তু আপনি সঠিক মাপ পাবেন না। তো বডির মাপটা যখন নেবেন তখন কি করবেন, এরকম একদম ফিটিং ধরবেন, ঠিক আছে। এই যে এরকম একদম ফিটিং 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 ধরে তারপরে এরপরে লুজ দিবেন, তাহলে আপনি সঠিক মাপ পাবেন যে আপনি বডি থেকে কতটুকু লুজ দিয়ে কাটছেন। যারা নতুন টেলারিং কাজ শিখতেছেন তাদেরকেও বলতেছি যে আপনারা মাপ ধরার সময় এরকম ফিটিং করে মাপ নেবেন, যার মাপ নেবেন ফিটিং মাপ নেওয়ার পরে সেটা থেকে লুজ দিবেন, তাহলে আপনি সঠিক মাপটা এখানে পাবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমি একটা এই ব্যাপারটা অনেকেই আমার কাস্টমাররাও অনেকে ভুল করে যে 1 ইঞ্চি লুজ দেন, 2 ইঞ্চি লুজ দেন, সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে, যে আসলে বডির মাপ নিয়ে আমরা কোন ড্রেস তৈরি করলে কতটুকু লুজ দিয়ে কাটি, ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার এই পেজটি ফলো দিয়ে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন অল অপশন সিলেক্ট করে, যাতে আমাদের নতুন যে ডিজাইনের যে টিউটোরিয়ালমূলক যে ভিডিওগুলো করি সেগুলো যাতে আপনারা দেখতে পান, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আবার নতুন কোনো পর্বে।